Mehrab, আমার কফি কোথায়? আরে স্যার, আপনি কেন কফি নিয়ে আসছেন? মেহরাব কোথায়?
আসলে মেহরাব এখনো আসে নাই, আর কফি মেশিনটা আমার পাশেই ছিল। তোমার আওয়াজ যখন শুনলাম তাই ভাবলাম কফিটা আমিই নিয়ে যাই।
Sorry sir.
It's okay, কোনো সমস্যা নাই, সিট ডাউন।
মেহরাব, তুই এখানে বসে ফালতু কাজ কি করছিস?
Good morning ma'am. আসলে আমার সামনের সপ্তাহে পরীক্ষা, এই জন্য প্রিপারেশন নিচ্ছি।
অফিসে সব কাজ পড়ে আছে, তুমি এখানে বসে বসে কি করছো শুনি? কে করবে অফিসের কাজ? একেতে প্রতিদিন লেট করে আসো, তার উপর এখানে বসে বসে ফালতু কাজ করছো।
আসলে সকালে আমার বাস মিস হয়ে গিয়েছিল, এই কারণে আমার অফিসে আসতে লেট হয়ে গিয়েছে। আর আমি তো কোনো ফালতু কাজ করছি না ম্যাডাম, আমি আমার পড়াশোনাটা করতেছি।
পড়া? কিসের পড়া? মেহরাব, তুমি ভুলে যাবে না, তুমি এই অফিসের পিয়ন। তোমার কাজ ঝাড়ু দেওয়া, মোছা আর সবাইকে কফি দেওয়া। তুমি কেন এসব পড়ালেখা করছো? তোমার এসব ফালতু কাজ না ঘরে গিয়ে করবে, এখানে না, এটা অফিস।
প্লিজ ম্যাডাম, এমন করেন না, কদিন পরে আমার পরীক্ষা, আমার বাবার অনেক স্বপ্ন, সেটা পূরণ করতে হবে আমার। ম্যাম সামনের সপ্তাহে আমার পরীক্ষা, প্লিজ এই পরীক্ষাটা দেওয়া আমার খুবই জরুরি, আমার ছুটি লাগবে ম্যাম সামনের সপ্তাহে।
না না, সামনের সপ্তাহে কোনো ছুটি দেওয়া যাবে না। সামনের সপ্তাহে অফিসে অনেক কাজ আছে, তোমার কোনো ছুটি হবে না।
ম্যাডাম এটা আমার অনেক জরুরি একটা পরীক্ষা, আর আমি কয়েক মাস ধরে এটার প্রিপারেশন নিচ্ছি ম্যাম।
আরে এক পরীক্ষা তোমার কি এমন হবে? সামনের বছরে পরীক্ষা দিও, এখন অফিসের অনেক কাজ। পরীক্ষা দিয়ে কি তুমি বড় অফিসার হয়ে যাবা? চুপচাপ বেশি কথা না বলে অফিসের কাজ করো। আর হ্যাঁ, আমাকে এক কাপ কফি this.
আরে মেহরাব, তুমি এখানে কি করছো? আজকে তোমার এক্সাম না?
স্যার পরীক্ষা তো ছিল স্যার, কিন্তু
কিন্তু আবার কি? তুমি এক্সাম দিতে যাওনি কেন সেটা বলো।
জান্নাত ম্যাডাম আমাকে ছুটি দেয় নাই।
তোমার পরীক্ষা কয়টায়?
দুপুর দুইটায় স্যার।
কি দুইটায়? ও, তার মানে তো তোমার হাতে এখনো সময় আছে। তুমি যদি এখনই বেরিয়ে যাও তাহলে আমার বিশ্বাস তুমি সময় মতো পৌঁছে যেতে পারবা। সব কাজ রাখো তো, যাও এক্সাম দিতে যাও।
কিন্তু স্যার মিটিংয়ের কি হবে?
আরে আমি এই কোম্পানির বস, তুমি এক্সাম দিতে যাও, যাও, সব কাজ পরে আমি সব বুঝে নিব।
জি স্যার।
মেহরাব, আমার কফি কোথায়?
জি ম্যাম আসতেছি।
ইয়েস ম্যাডাম মানে কি? এক্সাম দিতে যাও, আমি সব দেখে নিব। ম্যাডাম এই যে আপনার কফি।
আরে স্যার, আপনি কেন আজকে কফি নিয়ে আসলেন? আমি তো মেহরাবকে বলেছিলাম।
মেহরাব, মেহরাব।
মেহরাবকে আমি ছুটি দিয়ে দিয়েছি, কারণ ওরা আজ এক্সাম, আর আমার মনে হয় তোমারও একটা লম্বা ছুটির দরকার।
স্যার আপনি কি বলতে যাচ্ছেন আমি কিছু বুঝতে পারিনি।
যখন তুমি জানতে যে ওর আজ এক্সাম, তুমি ওকে ছুটি কেন দাওনি? আমার কোম্পানিতে এমন কোনো মানুষের দরকার নাই যার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। তোমার মতো কর্মচারীদের তাই আমার কোনো প্রয়োজন নাই, এজন্যই your fired.
Sir I am sorry sir, I am so sorry, I promise সামনে থেকে আমার আর এমন ভুল কখনো হবে না। স্যার আমাকে মাফ করে দিন, আমাকে চাকরি থেকে বের করবেন না।
আমার ডিসিশন ফাইনাল মানে ফাইনাল। আজকে থেকে তিন মাস পরে আপনি সসম্মানে এই অফিস থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে?